এজন্য আমার বাচ্চার কিন্তু ওয়েট গেইন করতে অনেকটা সময় লেগেছে। ওর জন্মের সময় একদমই হাড্ডি সার ছিল, একটু নাদুস নুদুস হতে হতে ওর প্রায় ছয় মাসের মতো লেগে গিয়েছিল। আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন আপনারাও না করেন সেজন্য এই ভিডিওটি করা। আমার ভুল থেকে হয়তো আপনাদের কিছুটা সহযোগিতা হবে নতুন মা হিসেবে। যে কোনো প্রিটার্ম বেবি অথবা যে কোনো নর্মাল বাচ্চা যাদের জন্ম ওজন অনেক কম বা আড়াই কেজির নিচে, তাদের যে সমস্যাগুলো হয় তার মধ্যে প্রধান হচ্ছে ওদের ইমিউনিটি সিস্টেমটা গ্রো করে না অথবা খুব কম গ্রো করে। খুব সহজেই ওরা যে কোনো অসুখ বিসুখে পড়ে যায়। এছাড়া আরেকটা যেটা প্রবলেম হয়, ওরা যখন নিউবর্ন অবস্থায় থাকে ওজন কম হলে ওরা মায়ের বুকের দুধ অনেক সময় নিজে থেকে টেনে খেতে পারে না। আর এছাড়া অনেক সময় দেখা যায় বাচ্চারা খেতে গেলে তাদের পজিশন অ্যাটাচমেন্টটাও ঠিকভাবে হয় না। সো কম ওজনের বাচ্চা মানে আড়াই কেজির থেকে কম ওজন নিয়ে জন্ম হয়। আমার বাচ্চা প্রিটার্ম বেবি, সো ও ত্রিশ সপ্তাহে হয়েছিল। ওর ওয়েট ছিল খুবই খুবই কম, ওর ওয়েট ছিল
এক দশমিক দুই আট কেজি।
ওর ওজন গেইন করাতে আমার অনেক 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 কষ্ট করতে হয়েছে এবং আমি নতুন মা হওয়াতে তখন অনেক কিছুই জানতাম না, অনেক কিছুই করতে করতে এক্সপিরিয়েন্সের মাধ্যমে জেনেছি। আমাকে প্রতিটা স্টেপ নতুন করে জেনে জেনে আগাতে হয়েছে আমার বাচ্চাকে বড় করতে গিয়ে। সো আপনারা যারা নতুন মা আছেন তাদের যেন এতটা কষ্ট না হয়, তারা যেন আমার এক্সপিরিয়েন্স থেকে কিছুটা হলেও সহায়তা পান, সেজন্য আজকের ভিডিও করা। চলুন জেনে নেই যে একটা কম ওজনের বাচ্চার মায়ের বুকের দুধে কি এনাফ কিনা, একটা কম ওজনের বাচ্চার ওজন বাড়ানোর জন্য আমাদেরকে কি কি স্টেপ ফলো করা জরুরি।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
আমাকে আমার বিভিন্ন ভিডিওতে আমার অডিয়েন্সরা অনেক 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 কমেন্ট করে জানতে চান কিভাবে বাচ্চার ওয়েট বাড়বে বা কোন বয়সে আমার বেবির কত ওয়েট ছিল বা বেবিকে বুকের দুধ খাওয়ালেই হবে কিনা বা কি ফর্মুলা দুধ খাওয়াবো, এ নিয়ে অনেক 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 কোয়েশ্চেন। সো এই সব কোয়েশ্চেনের অ্যান্সার নিয়েই কিন্তু আমি আজকের এই ভিডিওটি করার ট্রাই করছি। আশা করি আপনাদের যত কনফিউশন আছে নতুন মা হিসেবে, আপনার বাচ্চারও যদি ওজন কম হয় তাহলে আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও সহযোগিতা পাবেন। আমি আগেই বলে নিচ্ছি আমিও নতুন মা ছিলাম, সো আমারও শিখতে শিখতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। এজন্য আমার বাচ্চার কিন্তু ওয়েট গেইন করতে অনেকটা সময় লেগেছে। ওর জন্মের সময় একদমই হাড্ডি সার ছিল, একটু নাদুস নুদুস হতে হতে ওর প্রায় ছয় মাসের মতো লেগে গিয়েছিল। কিন্তু নর্মালি যেটা গবেষণায় আসে যে একটা প্রিটার্ম বেবির নর্মাল ওয়েটে চলে আসার জন্য কিন্তু দুই থেকে তিন মাসই যথেষ্ট, যেটা আমি আমার আজানের ক্ষেত্রে করতে পারি নাই। আমার আজানের ওয়েট গেইন করতে করতে প্রায় ছয় মাসই লেগে গিয়েছিল, তার আগ পর্যন্ত ওর মোটামুটি ভালো স্কিনই ছিল। সো আমি যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন আপনারাও না করেন সেজন্য এই ভিডিওটি করা। আমার ভুল থেকে হয়তো আপনাদের কিছুটা সহযোগিতা হবে নতুন মা হিসেবে। প্রথমেই আমি যে ভুলটা করতাম, ব্রেস্ট ফিডিং মা হিসেবে আমি একেবারেই নতুন ছিলাম, সো কিছুই জানতাম না বলতে গেলে ব্রেস্ট ফিডিং সম্পর্কে। আর এছাড়া আরেকটা যে ব্যাপার ছিল, আজান জন্মের পর থেকে টানা দশ দিন এনআইসিইউতে ছিল, হসপিটালে ছিল। সো আমি জন্মের পরপরই ওকে কিন্তু প্রথম যে দুধটা আসে সেটা আমি খাওয়াতে পারিনি, যেহেতু ও এনআইসিইউতে ছিল এবং তখনও আমি ওর কাছে যেতে পারিনি। আমি আজানের কাছে যাওয়া শুরু করেছি দুই থেকে তিন দিন পর, তখন আমি একটু ঘাবড়েও গিয়েছিলাম যে এতটা দেরি করার পরে আজান বুকের দুধ ঠিকমতো পাবে কিনা। আর যেহেতু তখন আজান খেতেও পারতো না নিজে থেকে, একেবারেই ছোট ছিল, আর তার উপর এনআইসিইউতে ছিল, আমি ওভাবে বারবার বারবার ধরতেও পারছিলাম না ওকে খাওয়ানোর জন্য, যার কারণে ও খাওয়ার যে প্র্যাকটিসটা কিভাবে খেতে হয় সেটাও কিন্তু আজান করতে পারছিল না। আমি জাস্ট প্রতিদিন অল্প সময়ের জন্য ওর কাছে যেতাম, কিছুটা হলেও খাওয়ানোর ট্রাই করতাম, কিন্তু ওই দশ থেকে পনেরো মিনিট ওই সময়টুকুই। এই সময়ের মধ্যে আসলে আজানের প্র্যাকটিসটা একেবারেই হয়নি। টানা দশ দিন আমি এভাবেই অল্প অল্প করে ওকে জাস্ট একটু ফিডিং এ ট্রাই করতাম, কিন্তু ও খেতে পারতো না। সো যেটা করতে হয়েছে যে মিল্ক পাম্প করে বা এক্সপ্রেস করে ওকে বটলে দিয়ে এসেছি, সেটাই নার্স ওকে কোনো একটা নলের মাধ্যমে খাইয়ে দিয়েছিল। আমি তখন অত বেশি খাওয়াতেও পারতাম না, এক্সপ্রেসও করতাম না অত বেশি, সো আমার মিল্ক ফ্লো অনেক বেশি কম ছিল। তাই প্রথম যে স্টেপটা আমি আপনাদেরকে বলতে চাই যে বাবু হওয়ার সাথে সাথে যদি আপনাদের কাছে থাকে বাবু, তাহলে অবশ্যই প্রথম যে দুধটা আসে, শাল দুধ যাকে বলে, সেটা অবশ্যই বাবুকে খাওয়ানোর চেষ্টা করবেন। সেটাই কিন্তু অনেক বেশি পুষ্টিকর বাচ্চার জন্য। সো বাচ্চাকে অবশ্যই শাল দুধ খাওয়াবেন এবং যদি বাচ্চা আপনার কাছে কাছে থাকতে পারে তাহলে অবশ্যই কিছুক্ষণ পরপরই বাচ্চাকে ব্রেস্টফিড করানোর ট্রাই করবেন। আপনি যত বেশি ব্রেস্টফিড করাবেন, যত বেশি বাচ্চা সাক করবে, অথবা আপনি যত বেশি পাম্প করবেন বা এক্সপ্রেস করবেন, তত বেশি কিন্তু আপনার মিল্ক প্রডিউস হবে। আপনার বডি বুঝতে পারবে যে দুধের চাহিদা আছে, আপনার বাবু মিল্ক খাচ্ছে। আর আমার মতো যদি আপনাদেরও কোনো প্রবলেম হয় যে বাচ্চা আপনার কাছে নাই কোনো কারণে, তাহলে বাবুকে দিয়ে সাক করাতে না পারলে অবশ্যই চেষ্টা করবেন নিজে থেকেই ইলেকট্রিক পাম্পার হোক বা ম্যানুয়াল পাম্পার হোক, প্রেফারেবলি ইলেকট্রিক পাম্পার অবশ্যই বারবার করে এক্সপ্রেস করতে। যত বেশি আপনি এক্সপ্রেস করবেন, যত বেশি আপনি বাচ্চাকে ফিড করাবেন, তত বেশি কিন্তু মিল্ক ফ্লো অনেক বেশি বেড়ে যাবে। তখন আর চিন্তা করতে হবে না যে বাচ্চা ঠিক মতো পাচ্ছে কিনা। আমার যেটা হয়েছিল যে দশ দিন তো আজান এনআইসিতেই ছিল, তো আমার আসলে ফিডিং এর কথা মাথাতেই ছিল না তেমন একটা। ওই যতটুকু সময় ওর কাছে থাকতাম কিছুটা ফিড করাতাম এবং কিছুটা পাম্প করে রেখে আসতাম, আর বাকি সময় শুধু আজানেরই চিন্তা ছিল যে ও ঠিকঠাক করে আমার কাছে আসবে কিনা। সো ওই চিন্তাটাই মাথায় ঘুরতো, দুধ খাওয়াতে পারবো কিনা বা আজানের ওজন এত কম, ওইটা নিয়ে আসলে আমার তখন একেবারেই কোনো রকম মাথা ব্যথা ছিল না। সো আজানকে দশ দিন পর যখন বাসায় আমার কাছে দিল ডক্টর, তখন তো তিনি প্রেসক্রিপশনে লিখেই দিয়েছেন যে তিন ঘন্টা পর পর খাওয়াতে। ওই সময়ও কিন্তু আমার কোনো আইডিয়া ছিল না যে কতটা খাওয়াতে হবে বা কিভাবে খাওয়াতে হবে। আজান তখনও টেনে নিজে খেতে পারতো না তেমন একটা, সো আমি তখনও পাম্প করে করে ওকে ড্রপারের মাধ্যমে খাওয়াতাম। আর আমি তখন আসলে জানতাম না যে যখন আপনি ফিডিং করান প্রথমে খুবই পাতলা একটা ফোর মিল্ক আসে, সেখানেও অবশ্যই পুষ্টি থাকে, কিন্তু সেখানে পুষ্টির পরিমাণটা কম থাকে এবং যত বেশি বাচ্চা খায়, যখন মিল্কটা একেবারে শেষের দিকে থাকে তখন কিন্তু হাইন মিল্ক বের হয় এবং সেখানে কিন্তু পুষ্টির মাত্রাটা অনেক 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 বেশি থাকে। আমি যেটা জানতাম না, সো আমি ওভাবে চিন্তা করে কখনো ফিড করাইনি। যখন যেটা মনে হয়েছে তখন সেভাবে খাইয়েছি। যখন ফিড করাচ্ছি তখন যে পুরোটা শেষ করতে হবে এই জিনিসটা আমি জানতাম না। সো আপনাদেরকে এই জিনিসটাও বলে রাখি, যখন বাচ্চাকে ফিড করাবেন তখন অবশ্যই মিল্ক পুরোটা শেষ করবেন এক সাইডে। যখন দেখবেন যে আর নেই তখন আপনি আরেক সাইডে যাবেন, কখনোই ব্যাক অ্যান্ড ফোর্থ দুই সাইডে বারবার ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াবেন না। পুরোটা যদি আপনি শেষ করতে পারেন তখনই কিন্তু বাচ্চার ওজনটা খুব বেশি তাড়াতাড়ি বাড়তে থাকবে। আর আপনি কিভাবে বুঝবেন যে বাচ্চা পুরোটা খেয়েছে কিনা? আপনি যখন প্রথমে খাওয়ানো শুরু করবেন বাচ্চাকে তখন দেখবেন যে অনেকটা হেভি থাকে, আর যখন বাচ্চা পুরোটা খেয়ে ফেলে তখন কিন্তু অনেক হালকা ফিল হয়। সো এটা খেয়াল করে অবশ্যই খাওয়াবেন যে বাচ্চা পুরোটা শেষ করছে এবং পরে পরবর্তীটায় যাবেন। আর খেয়াল করবেন যে বাচ্চা ল্যাচটা ঠিক মতো আছে কিনা, বাচ্চা ঠিক মতো গ্র্যাব করতে পারছে কিনা, খেতে পারছে কিনা। বাচ্চা যখন খাবে তখন অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চা যেন মুখের হাটা অনেক ভালো করে বড় করে করে, যেন অনেকখানি অংশ তার মুখে ঢোকে। যদি বাবু অল্প পরিমাণে নিয়ে খেতে থাকে তখন কিন্তু ও খেতে পারে না, তখনই কিন্তু দেখা যায় মায়ের অনেক ব্যথা করে, ফেটে যায়, অনেক সময় ব্লিডিংও হয়। সো এই জিনিসটা খেয়াল করতে হবে যখন বাচ্চাকে খাওয়াচ্ছেন, বাচ্চার ল্যাচিংটা ঠিক আছে কিনা। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে বাচ্চা খেতে পারছে কিনা, যে ও গিলছে কিনা, বারবার এটা খেয়াল করবেন। যদি শুধুমাত্র সাক করতে থাকে ক্লিক শব্দ হবে, কিন্তু খেয়াল করবেন যে ও গিলতে পারছে কিনা, বারবার গিলছে কিনা, তখনই বুঝতে পারবেন যে ও আসলে খেতে পারছে। সো এরকম কমেন্টও কিন্তু আমি পেয়েছি যে অনেক মায়ের খাওয়াতে গিয়ে একেবারে ফেটে গিয়ে ব্লাড হচ্ছে এবং ব্যথায় সে আর খাওয়াতে পারছে না। যাদের এই ধরনের প্রবলেম হচ্ছে তারা একটু খেয়াল করবেন যে এই ল্যাচিংটা যেন বাচ্চার ঠিক মতো হয় এবং বাচ্চা বারবার গেলে, দুধটা গেলে, তাহলেই মনে করবেন যে দুধটা ওর মুখের মধ্যে যাচ্ছে। আর যেসব মায়েদের অলরেডি এরকম প্রবলেম হয়ে গিয়েছে যে ফেটে গিয়েছে বা ব্লিডিং হচ্ছে, তারা একটা যেটা করতে পারেন যে এটা রিপেয়ারের জন্য কিন্তু অনেক ধরনের ক্রিম পাওয়া যায়। আপনারা যদি না জানেন যে কোথায় কিনতে পাবেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি খুঁজে বের করে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো আশা করি। সো এই ধরনের ক্রিমগুলো যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু ফাটাটা আস্তে আস্তে কমে যাবে। আর এছাড়া যেটা করতে পারেন সেটা হচ্ছে নিপল শিল্ড পাওয়া যায়, সেটা যদি আপনি লাগিয়ে দেন খাওয়ান বাচ্চাকে তাহলেও কিন্তু ও তখন ওই শিল্ডের উপরেই সাক করবে, তখন আর ওই ব্যথাটা হবে না আপনার। যখন আপনি বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে ফিডিং করাতে পারবেন তখন বাচ্চার প্রতি মাসে ওজন বাড়বে এবং প্রথম কয়েক মাস অবশ্যই বাচ্চার ওজন অনেক বেশি বাড়ে এবং পরে আস্তে আস্তে অল্প অল্প করে বাড়ে, বাড়ে কিন্তু অল্প করে বাড়ে। আরেকটা যেভাবে আপনি শিওর হতে পারেন যে বাচ্চা ঠিকভাবে মিল্ক পাচ্ছে সেটা হচ্ছে বাচ্চা যদি ছয় বারের বেশি প্রস্রাব করে তাহলেও বুঝতে পারবেন যে ও পরিমাণ মতো দুধ পাচ্ছে। আর এছাড়া দেখা যায় যে অনেক সময় ছয় বারের বেশি প্রস্রাব করলেও ওজনটা অত বেশি বাড়ে না, তখন বুঝতে হবে যে বাচ্চা আসলে হাইন মিল্কটা পাচ্ছে না, শুধুমাত্র ফোর মিল্ক পাচ্ছে। যেহেতু কম ওজনের বাচ্চা ওদের টেনে খেতে অনেক কষ্ট হয়, যার কারণে হাইন মিল্কটা কিন্তু একটু পরে আসে। সো আপনারা এক্ষেত্রে যেটা করতে পারেন যে বাচ্চাকে প্রথমে খাওয়ালেন, তারপরে কিছুটা মিল্ক ফেলে দিয়ে এক্সপ্রেস করে হাইন মিল্কটা বের করে ওকে ড্রপারের মাধ্যমে খাওয়াতে পারেন। হাইন মিল্কটা কখন আসছে কিভাবে বুঝবেন? হাইন মিল্কটা আসলে কিছুটা হলুদ দেখায়, আর ফোর মিল্কটা একেবারে পানির মতো পাতলা হয়, আর যেখানে হাইন মিল্কটা একটু কিছুটা ঘন হয়। এটাতেই কিন্তু অনেক বেশি পুষ্টি এবং বাচ্চার ওজন বাড়বে এই হাইন মিল্ক খেলেই। যারা একটু কম ওজনের বাচ্চা আছেন তাদেরকে একটু ঘন ঘন খাওয়ানোর চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন ক্যাঙ্গারু মাদার কেয়ারের ব্যাপারটা ফলো করতে। যেহেতু বাচ্চার ওজন কম আর নবজাতক শিশু, সো তাদের বডি টেম্পারেচার মেনটেন করার জন্য কিন্তু অনেক ক্যালোরি ক্ষয় হতে পারে। আপনি যদি বাচ্চাকে ক্যাঙ্গারু মাদার কেয়ার না দিয়ে একটু আলাদা রেখে দেন তাহলে ওর সেই বডি টেম্পারেচার মেনটেন করার জন্য ওর নিজের ক্যালোরি অনেক ক্ষয় করতে হয়। সো সেক্ষেত্রেও কিন্তু ওজন বাড়তে সময় লাগে। আর যদি আপনি সবসময় মায়ের বুকের সাথে অথবা বাবার বুকের সাথে স্কিন টু স্কিন টাচে রাখেন তাহলে কিন্তু সেই বডি টেম্পারেচারটা মেনটেন করতে আর ওর নিজের ক্যালোরি ক্ষয় করতে হয় না। তাহলে মা বা বাবার কাছ থেকেই কিন্তু ওরা এই বডি টেম্পারেচারটা ঠিক রাখতে পারে। তো এই কিছু ব্যাপারে আমরা অবশ্যই খেয়াল করব বাচ্চাকে খাওয়ানোর সময়। আর আরেকটা ব্যাপার যেটা বলবো যে অনেক মারাই চান যে বাচ্চাকে ফর্মুলা মিল্ক ইন্ট্রোডিউস করতে, যেহেতু ওজন কম। কিন্তু আসলে মা যদি এরকম নিয়ম করে খেয়াল করেন যে বাচ্চার ল্যাচিং ঠিক আছে কিনা, আর বাচ্চা হাইন মিল্ক ভালো করে পাচ্ছে কিনা, কিছু সময় পরপরই খাচ্ছে কিনা, এইসব ব্যাপার খেয়াল রাখলে আসলে ফর্মুলা দুধের কোনো দরকার হয় না। আর বাচ্চার যেহেতু ওজন কম, ওদের কিন্তু ইমিউনিটিও কম থাকে। ইমিউনিটি গ্রোথের জন্য কিন্তু বাচ্চার মায়ের বুকের দুধটাই সবচেয়ে বেশি জরুরি ফর্মুলা মিল্কের চেয়ে। ফর্মুলা মিল্ক আসলে কখন দেয়? যখন মার কোনো অ্যাক্সিডেন্ট হয়, মা বাচ্চার জন্য অ্যাভেলেবল না থাকে, তখন না পারতে ফর্মুলা মিল্ক দেওয়া যায়। কিন্তু যদি আপনি পারেন, যদি আপনার মিল্ক ফ্লো ঠিক মতো থাকে, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে। এর থেকে ভালো ওয়েট গেইনিং কিছু আর আসলে বাচ্চার জন্য হতে পারে না। সো বাচ্চার ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধ একমাত্র বাচ্চার জন্য জরুরি, ওজন গেইনিংয়ের জন্য হোক বা সুস্থতার জন্য হোক বা ইমিউনিটি বিল্ডের জন্য হোক। সো আশা করি আপনাদের অনেক কোয়েশ্চেনের অ্যান্সার এই ভিডিওটিতে পেয়েছেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আপনার বেবি যদি প্রিটার্ম বেবি হয়, তাকে কিভাবে আপনি যত্ন করবেন সে ব্যাপারে যদি আপনি আরও জানতে চান তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। এখানে আমি বিস্তারিত জানিয়েছি ডাক্তারের পরামর্শ সহ যে কিভাবে আমি আমার আজানের যত্ন নিয়েছি। সো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।